ভাই ভাই আমি রংপুর থেকে আইছি ছেলের নিয়ে ঢাকায় একটা কাজের খুঁজে। রাতে ঘুমানোর জায়গা পাই না, রাস্তার পাশে ঘুমাইছিলাম, ব্যাগে কিছু টাকা ছিল, কারা জানি নিয়ে গেছে ভাই। এখন আমরা রংপুরে যাবো কেমনে? কিছু টাকা দিয়া যদি সাহায্য করতেন।
ওই মিয়া, আপনার টাকা লাগবো ভালো কথা, কিন্তু আপনি আমার পাঞ্জাবি ছিলেন কি লিগা?
ভাই আমি বুঝতে পারি নাই, টান দেওয়ার সাথে সাথে সিরা যাইবো। ব্যাগে কিছু টাকা ছিল, কেরা জানি নিয়ে গেছে, কিছু টাকা দিয়ে সাহায্য করেন।
হ্যাঁ রে মিয়া, সকালবেলা যাবো একটা ডেটিং এ, দিয়ে দিলেন আপনি আমার পাঞ্জাবিটা সেটিং। আচ্ছা দাঁড়ান, এই নেন, ওই যে সামনে বাস স্ট্যান্ড, ওইখানে রংপুরে গাড়ি পাবেন, উঠে যাবেন গা।
আচ্ছা ভাই, আল্লাহ আপনার ভালা করুক।
ধেত, কি করছে পাঞ্জাবিটা?
ভাই ভাই আমি অনেকবার বিপদে পড়ছি ভাই, আমার কিছু টাকা পয়সা দিয়ে হেল্প করে। আমি অনেকবার বিপদে পড়ছি ভাই, আমি ঢাকায় নতুন আসছি, রাস্তার পাশে রাত্রে ঘুমাইছিলাম ভাই, কে জানে আমার ব্যাগে থেকে টাকা পয়সা নিয়ে গেছে গা। এখন ভাড়া নাই, রংপুর কেমনে যাবো ভাই, কিছু সাহায্য করেন।
ও তাহলে তুমি রংপুরে যাবা? তা বাবা আমার একটু দেখে নাও আমি কেরা। এর আগের দিনও তুই আমার কইছস যে তুই রংপুরে যাবি, তোর কাছে ভাড়া নাই। আজকেও তুই যাইতেছস, আজকে তোর বাটপাড়ি জায়গা মতো দিমু, লাড়ি করে পলাবি না। ওই দাঁড়া, ওই দাঁড়া,
হে ধরার আগে তাড়াতাড়ি কাইটা পড়ি।
ওই দাঁড়া কইতেছি, দাঁড়া, পালাবি না, ওই দাঁড়া, দাঁড়া, ওই দাঁড়া, দাঁড়া।
আরে ভাই কি হয়েছে, এমন করে কই যাইতেছেন?
আরে ভাই আর কই না, ওই শালা বাটপার সেদিনকে কইতাছে যে ভাই আমি রংপুর যাবো, আমার কাছে কোনো ভাড়ার পয়সা নাই। পরে আমি ভাড়ার টাকা দিলাম, ও মা হ্যাঁ দিয়ে আজকে আমার কাছে টাকা চাইতাছে। আমার মুখটা ঢাকা ছিল, এর লেগে হ্যাঁ খেয়াল করতে পারে নাই। পরে তো হ্যাঁ হাতে নাতে ধরছি, কি তুই না বাড়ি যাবি, তোর কাছে না ভাড়া নাই, হয়তো ধরা খেয়ে গেছি, এর লেগে এই বাটপারে ধরে আজকে চেঁচা দিব ইচ্ছা তাহলে ভাই।
কি কোন ভাই, আপনার কাছ থেকে টাকা নিছে? ভাই ও তো একটা বাটপার, এই যে সামনে ওর বাড়ি বুঝছেন, স্ট্যান্ড এসে পয়সা থাকে এবং দূর অঞ্চলে লোক আসলে ওগুলার যায় বলে ভাই আমার বাড়ি রংপুর, আমি দুদিন ধরে খাই না, আমাকে সাহায্য করবেন, ইমোশনাল কথা কয়। ভাই ওই আসলে একটা ভিক্ষুক না, ওই একটা চিটার। মানুষ ইমোশনাল করে মানুষের কাছ থেকে টাকা হাতায় নেয় ভাই। ভাই ওরা ভুলেও টাকা পয়সা দিয়ে নেই, যে কিছুদিন আগে ওর ইচ্ছা মতো মানুষ মারছে, তবু ওর শিক্ষা হয় নাই ভাই।
ঠিক আছে ভাই, ওরা ধরে একটা শিক্ষা দিব আমি।
আচ্ছা ভাই যান।
ভাই রংপুর যাবো, কয়টা টাকা দেন, ভাড়া নাই।
হাট ফকিন্নি বাচ্চা, আমার টাকা পয়সা নাই, যা।
ওই দাঁড়া, ওই দাঁড়া,
ওরে বাবা রে, শালাই তো দেখি আমার পিছন ছাড়ে না।
ওই দাঁড়া, দাঁড়া, কিছু কম না, একটা বার আমার কথাটা শোন। কি রে ভাই, তোরা এমন করে মানুষের কাছে মিথ্যা কথা বলে কি মজা পাস? মানুষের কাছে হাত পাই দেয় মিথ্যা কথা বলে টাকা পয়সা নেয়। তোরা একটা কথা চিন্তা করে দেখছিস, যারা তোকে টাকা পয়সা দেয় হ্যাঁ তো বিশ্বাস করে দেয়, আর তোদের কারণে যদি কেউ বিপদে পড়ে তাহলে সত্যিকার অর্থে কেউ টাকা পয়সা দিয়ে হেল্প করবে না। শোন ভাই, আমি তোর একটা বুদ্ধি দেই, এই নে, এখানে কটা ফুল কিনে দিছি, ফুল বিক্রি করে খা, তাও ব্যবসা করে খা, হালাল পথে ইনকাম করে খা।
হ ভাই আপনি ঠিকই কইছেন, অসৎ পথে ইনকাম করে দেখছি কোনো লাভ নাই, আজকে থেকে ফুলের ব্যবসা করে খামু ভাই, হালাল পথে ইনকাম করুম ভাই।
আচ্ছা ঠিক আছে, যা।
কি ভাই ফুল লাগবো? ফুল নিবেন?
কি রে, নতুন ধান্দা শুরু করলি নাকি? তো তোর ধান্দা কেমন ইনকাম হয়?
আরে বন্ধু, ওরা হইছে বাটপার, এই ধান্দা দুন্দা করে তোরা চলে।
হ একদম ঠিক কইছস।
ভাই আগে অসৎ পথে ইনকাম করতাম, এখন ব্যবসা করে খাইতাছি হালাল পথে, তারপর আপনারা মজা নিতেছে।
হ জানি, ধান্দামি করস, যা।
ওই যা।
এই মামা, হালার আমগো মতো মুরগি খুব মারে।
এই ভাই এদিকে আসেন, এদিকে আসেন, সাদা গোলাপ আছে, লাল গোলাপ আছে, গাঁদা ফুল আছে, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। ভাই কি ফুল লাগবো?
আরে ভাই আপনি সেই লোক না?
আরে ভাই হ্যাঁ, আপনি ঠিকই ধরছেন ভাই। সেদিনকে যদি আমার ভুলটা না ধরাই দিতেন তাহলে এত বড় দোকান এই পজিশনে নিতে পারতাম না। এই দোকানটা দিতে ভাই দশ লাখ টাকা লাগছে। আর এই যে আমার ছেলেরা দেখতেছেন না, তারা আমি একটা ভালো স্কুলে ভর্তি করাইতে পারছি। ভাই সেদিন যদি আপনি আমার চোখে আঙুল দিয়ে না দেখাইতেন তাহলে আজকে বাটপারি করে চলতাম। আমার ছেলেও আজকে বাটপারি শিখতো। আজকে আপনার জন্য ভালো একটা স্কুলে পড়াইতে পারতাছি, নতুন একটা বাড়ি করছি। আমার ঘটনাটা দেখে মানুষের শিক্ষা নেওয়া উচিত। মানুষ চাইলে বড় কিছু করতে পারে যদি সৎ ইচ্ছা থাকে।
যাক ভাই, আপনি যে আপনার ভুলটা বুঝতে পারছেন এতেই আমি সার্থক। আর ভাই শুনেন, সবসময় নিজে কিছু করার চেষ্টা করবেন, মানুষের কাছে হাত পেতে কখনো বড় হইতে পারবেন না। যদি আপনি নিজের জন্য নিজে কিছু করেন তাহলে আপনি বড় হতে পারবেন, মানুষের কাছে হাত পেতে কখনো বড় হতে পারবেন না। যাক, আপনার এই পরিবর্তন দেখে খুবই ভালো লাগলো। ঠিক আছে ভাই, ব্যবসা করেন।
আচ্ছা ভাই। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, সাদা গোলাপ আছে, লাল গোলাপ আছে, রজনীগন্ধা আছে, এদিকে আসেন ভাই, এদিকে আসেন।
গাইস, আমরা আমাদের বাস স্ট্যান্ডের পাশে কত লোককেই দেখি রংপুর বিভিন্ন ডিস্ট্রিক্টে যাওয়ার কথা বলে মানুষের কাছে ভাড়া চায়, অথচ সেই লোকটা সত্যি অর্থে বিপদেই পড়েনি। এইসব কাজ যারা করেন তারা বিরত থাকবেন। আর ভিডিওটা যদি একটু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.